ভারত একটি কৃষিনির্ভর দেশ, যেখানে কোটি কোটি কৃষক প্রতিদিন পরিশ্রম করেন জমিতে। এই দেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ ফসলগুলোর মধ্যে অন্যতম হল ধান। ধান ভারতের প্রধান খাদ্যশস্য। এটি শুধু আমাদের খাবারের চাহিদা মেটায় না, দেশের অর্থনীতিতেও বড় ভূমিকা রাখে। ভারতে ধান উৎপাদনের শীর্ষ রাজ্যগুলো হল পশ্চিমবঙ্গ, উত্তরপ্রদেশ, পাঞ্জাব, বিহার এবং ছত্তিশগড়। এর মধ্যে পশ্চিমবঙ্গ শীর্ষে রয়েছে উৎপাদনে। ধান উৎপাদনের জন্য প্রয়োজন প্রচুর পরিমাণে পানি ও উর্বর মাটি। সাধারণত জুন থেকে জুলাই মাসে ধান রোপণ শুরু হয় এবং নভেম্বর থেকে ডিসেম্বরের মধ্যে ফসল তোলা হয়। আজকের দিনে কৃষকরা ব্যবহার করছেন আধুনিক যন্ত্রপাতি, যা উৎপাদন বাড়াতে এবং সময় বাঁচাতে সাহায্য করছে। তবে অনেক এলাকায় এখনও প্রথাগত পদ্ধতিতে ধান চাষ হয়। এক, ধান সংগ্রহের পর তা পাঠানো হয় চালকলে, যেখানে ধান থেকে চাল তৈরি হয় এবং তা বাজারে বিক্রি হয়। চাল শুধু দেশের অভ্যন্তরেই নয়, ভারত বিদেশেও চাল রপ্তানি করে। ভারত বিশ্বের অন্যতম বৃহৎ চাল রপ্তানিকারক দেশ। ধান শুধু একটি ফসল নয়, এটি কোটি কোটি মানুষের জীবিকা, সংস্কৃতি এবং খাদ্য নিরাপত্তার প্রতীক। চলুন সম্মান জানাই সেই সব কৃষকদের, যাঁদের পরিশ্রমে প্রতিদিন আমাদের প্লেটে উঠে আসে এক মুঠো ভাত। সাবস্ক্রাইব করুন আরও এমন ভিডিওর জন্য।